ফের মন্তেশ্বরে মর্মান্তিক পথ দুর্ঘটনা, উল্টে গেল যাত্রী বোঝাই টোটো। আহত টোটোর চালক সহ দুই শিশু এবং দুই মহিলা। মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার মেমারি মালডাঙ্গা রাস্তায় জয়রামপুর পুল সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। সূত্র মারফত জানা যায়, কুসুমগ্রাম থেকে একটি টোটো দুই মহিলা এবং দুই শিশুকে নিয়ে মন্তেশ্বর হাসপাতালের দিকে যাচ্ছিল। সেই সময় জয়রামপুর পুল সংলগ্ন এলাকায় একটি ট্রাক টোটোটিকে প্রথমে ওভারটেক করে এবং পরবর্তী সময় আচমকাই বাঁদিক ঘেঁষে দাঁড়িয়ে যায়। তখনই ওই টোটোটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ওপরেই উল্টে যায়। ঘটনায় আহত হন টোটোর চালক এবং টোটোতে থাকা যাত্রীরা। ছুটে আসেন স্থানীয়রা। মন্তেশ্বর থানার পুলিশের সহযোগিতায় আহতদের উদ্ধার করে মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়।
কজন আহত হয়েছে?
আমাকে আর আমার বাচ্চাটাকে বেশি লেগেছে, যে টোটো চালককেও লেগেছে, উনাকে তো আমি দেখতেই পাচ্ছি না আর।
ছজনাই আহত?
কোন জায়গাটা হয়েছে?
ওখানে।
কোথায় হয়েছিল?
তৃপ্তি হোটেলের ওখানে।
আপনি আহত হয়েছেন তো?
হ্যাঁ।
আপনার বাচ্চাও আহত নাকি? কি নাম আপনার?
মেহেরুন্নেসা।
বাড়ি?
মিরকাহার।
আমি কুসুমগ্রাম থেকে আমি আগরডাঙ্গায় কটা জিনিস নিয়ে গেছিলাম, আগরডাঙ্গা ভাড়া গিয়েছিলাম। ওখান থেকে আস্তে আস্তে কুসুমগ্রামে চারটে প্যাসেঞ্জার পাই।
দিয়ে কোথায় নিয়ে আসছিলেন?
আমি এনে আসছিলাম মন্তেশ্বর হসপিটালে নিয়ে আসছিলাম।
দিয়ে?
মানে বাচ্চাটা, ওই বাচ্চা একটা প্যাসেঞ্জার ছিল, পেশেন্ট ছিল, পেশেন্টের মা ছিল, মানে প্যাসেঞ্জার বাচ্চাটা patient ছিল।
মোট কজন ছিল?
চারটে লোক ছিল আমার কাছে।
দিয়ে হসপিটাল, মনসর হসপিটাল নিয়ে?
হ্যাঁ।
দিয়ে কি ঘটনা ঘটেছে?
দিয়ে আসবার সময় আমাকে দিয়ে ও বাচ্চাটা দিয়ে বলছে, "একটু জোরে চলো।" আমি জোরে বলছি, "ঠিক যাবো আমি।" আস্তে আস্তে এসে লরিটা এসে আমাকে ওই একটা হোটেল আছে, হোটেলে এসে ওইখানে এসে গাড়িটা ওভারটেক করলো। ওভারটেক করেই গাড়িটা বাঁয়ে ঘুরিয়ে দিল। এবার আমি না রুখতে পেরে, আমি তো যদি রুখতে যাই তাহলে সামনাসামনি ওকে মারতে হয়, তাহলে কাঁচ ফাঁচ আমি দুজনে আমরা খাম হয়ে যাবে বেশি। দিয়ে গাড়িটা ডানে ব্যাক করতে গেলাম আর গাড়িটা পাল্টি হয়ে গেল।
টোটো।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।